শিক্ষার্থীদের মোবাইল ও মাদকের আসক্তি ছেড়ে খেলার মাঠে ফেরানোর প্রত্যয়ে ফরিদপুরের সদরপুর উপজেলার চরবিষ্ণুপুর ইউনিয়নের পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী হিসেবে ফুটবল, ভলিবল, ক্রিকেট সরঞ্জাম বিতরণ হয়েছে। এছাড়া অত্র এলাকার হতদরিদ্র এক হাজার মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। সতেরো জানুয়ারি দুপুরে বাংলাদেশ কাজাখিস্তান কমিউনিটির সভাপতি প্রবাসী শিক্ষক ফরহাদ আকনের সহায়তায় ও স্থানীয়দের আয়োজনে এসব সামগ্রী বিতরণ করা হয়। আয়োজকরা জানান, অনেক শিশু কিশোর মোবাইল ও মাদকে আসক্ত হয়ে পড়ছে খেলাধুলা চর্চার অভাবে। ভবিষ্যৎ প্রজন্মকে অধপতন থেকে রক্ষার প্রত্যয়ে কাজাখিস্তান প্রবাসী ফরহাদ আকনের সহযোগিতায় এ উদ্যোগ নেওয়া হয়েছে। তারা দাবি করেন, আগামীতেও এ ধরনের নানামুখী উদ্যোগ অব্যাহত থাকবে।
প্রায় এক হাজার মানুষকে সকালের নাস্তা এবং কম্বল এবং আমাদের চরবিষ্ণুপুর ইউনিয়নে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ভলিবল, ফুটবল, ক্রিকেট বল এবং আরো অন্যান্য খেলা সামগ্রী আমরা বিতরণ করেছি।
খেলনাগুলি দ্বারা এলাকার ছোট শিশুরা মাদক আসক্ত থেকে মুক্তি পাবে এবং খেলাধুলায় ব্যস্ত থাকবে। পড়াশোনা পরে তারা কোনো খারাপ কাজে যাবে না।
কাজী ইশরাত জাহান দৃষ্টি, Nagorik Protidin।